এটি হচ্ছে উত্তর সাইড আর এটি পশ্চিম সাইড। শরতের সময় কিন্তু একেবারে বর্ষার ন্যায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হবে বলে জানা গেছে, আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। তো সবাই কিন্তু ছাতি মাথায় দিয়ে বেচা কিনা করছে, তবুও কিন্তু হাট চলছে, কারণ বাজার সদাই তো সবারই করতে হবে, সবাইকে বেচা কিনা করতে হবে। তো অন্যান্য দিনের মতো আজকেও কিন্তু হাটের চিত্র ব্যতিক্রমী নয়, শুধু ব্যতিক্রমটি হচ্ছে আবহাওয়া। আর আবহাওয়া কারণজনিত সবাই কিন্তু ছাতি ব্যবহার করছে, ছাতার চাহিদা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। আর আগে বিক্রি হতো এই যে এখানে হাট লাগতো এই ফিল্ডে, এই সুবিশাল এই প্রসারিত মাঠে বাজার। তো এখন ওই পানি জমে ওখানে, সে ওখানে দীর্ঘদিন হাট হয় না, বর্ষা আসার পর থেকে ওখানে এখন ঘাস জমেছে। আর আমিও কিন্তু সেই ছাতি মুড়ি দিয়েছি। শীতকালীন আগাম সবজির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মূলার ব্যাপক আমদানি রয়েছে। এছাড়া লাউ কিন্তু একটি শীতকালীন সবজি, তবে এটি কম বেশি সারা বছরই পাওয়া যায়। তবে এই সময়টাতে তুলনামূলকভাবে একটু বেশিই দেখা যাচ্ছে। হয়তো লাউয়ের চাহিদা এবং দাম বেশি থাকায় এটি অহরহ চাষ হচ্ছে এজন্য। কিছু কিছু জায়গাতে বৃষ্টির তাণ্ডবে কিন্তু ক্রেতা শূন্য হয়ে গেছে, এমনকি বিক্রেতারাও কিন্তু দোকান রেখে তারা নিরাপদ নিরাপদ আশ্রয় গ্রহণ করেছে। এই হাটের বাহ্যিক চিত্র যদি দেখাইতে চাই, রাস্তার দুধারে কিন্তু এখন এরকম কাঁচা বাজার লাগে এবং মশলাপাতির বাজারও কিন্তু লাগে। তাছাড়া চারা গাছের বাজারও কিন্তু এই রাস্তার পাশে এখন লাগে। আগে কিন্তু এই মাঠে লাগতো, এই রাস্তায় তো জ্যাম থাকতো না। তো এই বর্ষার শুরুতে এই মাঠে পানি জমার কারণে এখন আর এই হয় না, অনেক ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গেছে। সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমরা দেখতে পারি যে এক একজনের কাছে কিন্তু এক এক সাইজের, এক এক কালারের, এক এক রঙের ঢঙের, এক এক আকৃতির, এক এক বৈশিষ্ট্যর ছাতা রয়েছে। তো এই বিজ্ঞ ব্যক্তিরা বলে থাকেন, এই ছাতা দেখে নাকি মানুষের পেশা এবং মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য কিছুটা অনুমান করা যায়। এটা কতটা সত্য আমি জানি না। শ্রমিকের ছাতা নাকি একরকম থাকে, সাহেবদের ছাতা আর একরকম থাকে, জমিদারদের ছাতা আর একরকম থাকে, মুসির ছাতা অন্যরকম থাকে, হ্যাঁ, চেয়ারম্যানের ছাতা অন্যরকম থাকে। তো এই ছাতা দেখে নাকি এরকম মানুষের পেশাও নির্ধারণ করা যায় আর কি।
এই ছাতা দেখে মানুষের পেশা নির্ধারণ করা কতটা যুক্তিসঙ্গত, এটা অনেকাংশে সঠিক হয় কিনা এটা আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে অবশ্যই জানাবেন। আখ, আখ মানে কুসুর। এই কুসুর কিন্তু আগে এরকম হাটে বিক্রি হতো না। আগে মানুষের দেশি জাতীয় আখ চাষ করতো, সেটা সরাসরি বিক্রি করে থাকতো, অথবা তারা মাড়াই করে গুড় উৎপাদন করে থাকতো। তখন প্রচুর পরিমাণে বাংলাদেশে আখ চাষ হতো। এখন ওইটার খরচ বেশি এবং চাহিদা কমে যাওয়ায় তেমন একটা চাষ হয় না। তো এখন কিন্তু মানুষ গান্ডারি চাষের অধিক লাভ দেখে অনেকাংশেই কিন্তু এই গান্ডারি চাষের দিকে ঝুঁকছেন এবং তারা সাফল্যও হচ্ছেন, সফলতা অর্জন করছেন। তো আখের চাহিদাও কিন্তু রয়েছে। প্রত্যেকটি আখ এখন 30 থেকে 70 টাকা দরে বিক্রি হয়ে থাকে আকার এবং সাইজ ভেদে। তো এখন ওই আখ কিন্তু সুমিষ্ট হয়নি, কারণ আখ এখনই পাকে না। আরও একটু পাকলে পারে আর একটু সুমিষ্ট এবং রসালো হবে।